আসসালামু আলাইকুম, চলে আসছি আবার ওই BD shop Shakil YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি আমি জামদানি sharee হাফ সিল্কের মধ্যে এবং ব্লাউজের পিস সহ থাকবে। আর প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা করে। তো আমি শাড়িগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে প্রথমে বলবো, আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন আসছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের শপে যারা আসতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, সরাসরি চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট নিচতলায় new sharee বিতান। এবং অনলাইন নাম্বারটিও দেওয়া আছে ভিডিও টাইটেল। অবশ্যই যারা ছবি পাঠিয়ে অর্ডার করতে চান, মানে অনলাইনে যারা নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করবেন, সারা দেশে নিতে পারবেন। তো এই যে শাড়িগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা করে, খুব সুন্দর এবং সম্পূর্ণ সুতার কাজের মধ্যে থাকবে। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। তো এটার কালারটা দেখেন, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন পেস্ট কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে। মিনাকারি বলতে এখানে দুইটা কালারের সুতার কাজ করা আছে, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে বাদামি কালারের কন্ট্রাস্ট কাজ করা আছে, খুব সুন্দর। এবং পুরো শাড়িটার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আর আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইনের মধ্যে থাকবে, সম্পূর্ণটাই সুতার কাজ। আর ব্লাউজ পিসটা দেওয়া আছে আপনার পরার সাইড দিয়ে, এই যে এখান থেকে ব্লাউজটা কেটে নেবেন। ব্লাউজটা যদি রেখে আপনারা কুচি বেশি দিয়ে পরতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 800 টাকা। অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন, সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আর এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, তার মধ্যে এই যে এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে দেখেন, এটার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটা অনেক গর্জিয়াস কাজ করার মধ্যে থাকবে, অল ওভার কাজ আছে। আর এটার সাথে এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা sharee, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা হাফ সিল্কের জামদানি sharee, সাথে ব্লাউজ পিস সহ। আর এটা হচ্ছে ব্লু কালার, এটা হবে ব্লু কালারের মধ্যে। এই যে এটার কালারটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে করা আছে। ইয়াং যারা আছেন আপনারাও কিন্তু পরতে পারবেন এবং মিডল এজ আপনারাও কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস sharee. আর যেহেতু পুজো চলে আসছে, আপনারা যারা একটু লো প্রাইসের মধ্যে sharee নিতে চান অবশ্যই এই শাড়িগুলো নিতে পারবেন। লো প্রাইসের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির sharee, সাথে ব্লাউজের পিসও থাকবে। এটার প্রাইসও থাকবে 800 টাকা।
আর এটা হবে জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম ডিজাইনের মধ্যে করা আছে। চমৎকার একটা sharee, মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলোর প্রাইস 800 টাকা করে পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো অবশ্যই বলবো আমাদের এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন রাত ঠিক 10টায় আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।